বিমান চক্রবর্তী বাধারঘাট মাতৃপল্লী নিবাসী পবিত্র শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ ও উপস্থিত সজ্জন বৃন্দের সমক্ষে অদ্য 20শে আষাঢ় 1432 বাংলা 5ই জুলাই 2025 ইংরেজি সন্ধ্যায় অনুষ্ঠিত শ্রী শ্রী সমবেত উপাসনান্তে এই শুভ লগ্নে আমার ভাগ্নি কল্যাণিয়া শরণ্যা চক্রবর্তীকে বাধারঘাট মাতৃপল্লী নিবাসী কর্তব্য শ্রী সম্বিত মজুমদারের হস্তে সম্প্রদান করিলাম। শ্রী শ্রী পরমাত্মার কৃপায় উভয়ের মিলিত জীবন নিবিড়কে পবিত্রভাবে পূর্ণতার দিকে অগ্রসর হোক, ইহাই একান্ত প্রার্থনা।
আমি শ্রী সম্বিত মজুমদার, বাধারঘাট মাতৃপল্লী নিবাসী শ্রীমতী রীতা চক্রবর্তী কন্যা শ্রীমতী শরণ্যা চক্রবর্তীকে পরম পবিত্র শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ এবং পরম আরাধ্য শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া সমবেত সজ্জন বৃন্দের সাক্ষাতে এই শুভ লগ্নে আমার ধর্মপত্নী রূপে গ্রহণ করিলাম। পরম করুণাময় পরমেশ্বর আমাদের সহায় হোক।
আমি শ্রীমতী শর্মিলা চক্রবর্তী বাধারঘাট নর্থ পল্লী নিবাসী।